বেতন ভাতার দাবিতে গাজীপুরের শ্রীপুরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন একটি পোশাক কারখানার শ্রমিকেরা। বেতন ভাতার দাবিতে গাজীপুর শ্রমিকদের সড়ক অবরোধ 23শে ফেব্রুয়ারি 2025। উপজেলার কারওয়ান বাজারের মাওনা কালিয়াকৈর আঞ্চলিক সড়কের গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ করছেন শ্রমিকেরা। এ সময় আঞ্চলিক সড়কটিতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। জানা যায়, বেতন ভাতার দাবিতে গত বৃহস্পতিবার উপজেলা কারওয়ান বাজার এলাকার উসমান গ্রুপের মালিকানাধীন 2+ ড্রেস নামক একটি পোশাক কারখানার শ্রমিকরা এই বিক্ষোভ করেন। কারখানার শ্রমিক নীলোফা আক্তার বলেন, গত বৃহস্পতিবারে মালিকপক্ষ বেতন ভাতা পরিশোধের জন্য, কিন্তু আজও মালিকপক্ষের কোনো লোক আসেনি, অথচ কারখানার মালামাল সরিয়ে নেওয়া হচ্ছে। এজন্য আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। শ্রমিক শ্যামল সরকার বলেন, মালিক কারখানা বন্ধ করে দেবে, বিক্রি করে দেবে, তাতে আমাদের সমস্যা নেই, কিন্তু আমাদের ন্যায্য দাবি তো মানতে হবে। সামনে ঈদ আসছে, এই মুহূর্তে আমাদের চাকরিচ্যুত করার পায়তারা করছে এই মালিক পক্ষরা। আজ দাবি আদায় ছাড়া সড়ক থেকে সরব না। এ বিষয়ে কারখানার মানব সম্পদ কর্মকর্তা মোহাম্মদ রাসেল আহমেদ জানান, গত বৃহস্পতিবারে কারখানার শ্রমিকেরা আন্দোলন করে। আজ সমাধানের কথা ছিল, সেই মোতাবেক আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু এখনও কোনো সমাধানে পৌঁছাতে পারেনি কর্তৃপক্ষ। শ্রমিকেরা সড়ক দখল করে বিক্ষোভ করছে। এদিকে শিল্প পুলিশ সদস্যরা শ্রমিকদের সাথে সমস্যাটি সমাধানের জন্য কথা বলছে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন বলেন, শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে সরানোর চেষ্টা চলছে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy studio.